আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে ৬ জুলাই ২০২৪ সাল, ঠিক আছে? আজকের তারিখের একদিনের বাচ্চা এবং রেডি মুরগিগুলো কত টাকা বিক্রি হবে এই ভিডিওর মাধ্যমে আমরা সেটি জেনে নেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে অবস্থা খুবই খারাপ। রেডি মুরগির পাইকারির দাম খুবই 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 খারাপ, যেটা বলার বাহিরে। এত বাজে একজন খামারির পুরাই হতাশা, বা এখন এই মুহূর্তে যারা মুরগি বিক্রি করবে তারা পুরাই বাঁশটা খাবে। হ্যাঁ, বাঁশটা খাবে মানে বিরাট বড় বাঁশ খাবে। তো মুরগির যে পাইকারি দামটা সেটা আসলে খুবই খারাপ অবস্থানে আছে বর্তমানে। ১৩৫ থেকে ৪০ টাকা হচ্ছে ব্রয়লার বাজার, ঠিক আছে? আর সোনালি বাজার হচ্ছে ২৪০ থেকে ৫০ টাকা। কালার বাট হচ্ছে ২৩০ থেকে ৪০ টাকার মধ্যে আছে। আর ব্রাউনকক ২০৫ টাকা থেকে ২১০ টাকা বা ২০০ টাকাও কিছু কিছু জায়গায় বিক্রি হচ্ছে। তো আসলে মুরগির দামের অবস্থা এই জন্যই খুবই খুবই মারাত্মক অবস্থা, খারাপ, খুবই খারাপ। আর বাচ্চার দামের কথা বলি, ২৮ থেকে ৩০ টাকা ব্রয়লার বাজার আছে আজকে, ব্রয়লার বাচ্চা একদিনে বাচ্চা। আর সোনালি হচ্ছে ২৭ টাকা নর্মালটা, ক্লাসিক ২৮, ক্রসটা ২৯, হাইব্রিড ৩৫, সুপার হাইব্রিড ৩৮ থেকে ৪০ টাকা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? আর টাইগার কালার বার্ডের বাচ্চা ৫০ টাকা নিতে পারবেন, দেশি ৪০ টাকা। এছাড়াও আরও অন্যান্য যে বাচ্চাগুলো আছে সেগুলো স্বাভাবিক রেটে আছে। তবে মনটা আপনারা হয়তো বুঝতে পারছেন যে মনটা খুবই খারাপ। হ্যাঁ, মনটা খুবই খারাপ। আমার যে খামারে বাচ্চাগুলো আছে সেগুলোর বয়স আজকে, মুরগিগুলো আছে সেগুলোর বয়স আজকে সম্ভবত ২২ দিন, যদি ভুল না করে থাকে ২২-২৩ দিন এরকম একটা কিছু হবে, মেবি ২৩ দিন। তো ৮ দিন পরে ওদের বিক্রির টাইম। তো বাজারের যে কন্ডিশন, ৩০ টাকা, ৩৫ টাকা, ৪০ টাকা, এই বাচ্চাগুলো ৫৩ টাকা দিয়ে কিনেছি। তো এরপরে খাদ্য তো আছেই, ইলেকট্রিক বিল আছেই, ওষুধ বিল তো আছেই, কারণ এবারে যেহেতু বর্ষা মৌসুম হয়েছে ওষুধ বিলটা একটু বাড়তে গেছে আমার সম্ভবত, হিসাব করি নাই, ধারণা মতে যেহেতু ইউজ করছি বলতে পারছি এরকম বাড়তি যাবে বা বাড়তি গেছে বা বাড়তি যাচ্ছে এরকম কিছু। তো এখন দেখেন কিভাবে মুরগিগুলো বিক্রি করব। কোরবানের, রমজানের, ঈদের পরে দুটো চালান বিক্রি করছি, সেখানে দোনোটা চালানে মানে স্ট্রোক তো করছে করছে গরমে, হ্যাঁ, এরপরে রানীক্ষেত আক্রমণ করে মোটামুটি একদম বাসটা খাইছে বরাবর। এরপরে বাচ্চা দেওয়ার জন্য ডিলারে চাইছে, কিন্তু বাচ্চা নিই নাই, কারণ যে বাচ্চাগুলো তখন নিতাম তাহলে সেগুলো বের হইতো কোরবানের 2-3 দিন পরে, এবং আমি অনেককেই বিষয়টা না করেছি যাতে তখন বাচ্চা না তুলে। তো তারপরে আমি তুলি নাই, আর যারা তুলছে তারা বরাবর বাঁশটা খাইছে, একদম অনেক অনেক মুরগি লস খাইছে। সেই যে এরপরে কোরবানের 3 দিন আগে আবার মুরগি তুললাম। কোরবান যেহেতু 17 তারিখ হয়েছে, 14 তারিখে মুরগির বাচ্চা তুলছি। তো আজকে ধরেন 6 তারিখ, আজকে 6 তারিখ। তো এই 6 তারিখে এখন দেখেন ধরেন 23 দিন হয়েছে বা 22 দিন হয়েছে, আর 8 দিন বা 7 দিন পর মুরগিগুলো বিক্রি হবে, কিন্তু এখনও দাম 30 টাকা। তো আমার মনে হয় না আমি আমার এই মুরগিগুলো 40 টাকা বা 45 টাকা বিক্রি করতে পারবো। 40 টাকার মধ্যেই বিক্রি করতে হবে বা তার নিচে, কারণ বাকি আর 2 দিনে দাম তো আর 60 টাকা 70 টাকা গিয়ে পৌঁছাবে না, ঠিক আছে? ব্রয়লার ব্যবসা খুবই খারাপ একটা ব্যবসা, মানে কি বলা যায় এটারে, বৈধ জুয়া খেলা, জুয়া খেলার চাইতেও খারাপ। জুয়া খেলার একটা লিমিট থাকে, পুরো বছরে 12টা মাস, 12টা মাসে মাত্র 4টার সময় ব্রয়লার বাজারটা থাকে। ওহ, কথাগুলো আসলে খুব কষ্ট থেকে বেরোতেছে ভাই।